আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শাওয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করতেন জেনে নিন। শাওয়াল আরবি ক্যালেন্ডারের দশম মাস। এ মাসের গুরুত্ব অপরিসীম। শাওয়াল মাস নফল ইবাদতের সর্বোত্তম সময়, কারণ রমজানে তাকওয়ার যে বৃক্ষের শাখা প্রশাখা বিস্তার হয় অন্তরে, শাওয়ালে তা থাকে সতেজ সজীব। ফলে এ মাসের নফল ইবাদতে ইখলাসের গভীরতা থাকে অন্য মাসের তুলনায় বেশি। এছাড়া রমজানে অর্জিত তাকওয়া শানিত করে এ মাসের নফল ইবাদত। শাওয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ৫টি আমল করতেন জেনে নিন। তা হল, নম্বর ১, শাওয়ালের বিশেষ গুরুত্বপূর্ণ ইবাদত হল ৬ রোজা। নফল নামাজ যেমন ফরজ নামাজের ত্রুটি বিচ্যুতির ক্ষতিপূরণ, রমজানের ফরজ রোজার ত্রুটি বিচ্যুতির ক্ষতিপূরণও শাওয়ালের ৬ রোজা। রোজা ৬টি রাখতে পারা বড় সৌভাগ্যের ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই ৬ রোজা রাখতেন এবং সাহাবীদেরও নির্দেশ দিতেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা পূর্ণ করে অতঃপর শাওয়ালের ৬ রোজা রাখে, সে যেন সারা বছর রোজা রাখল। সহিহ মুসলিম হাদিস নম্বর 2648। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা ১০ মাসের রোজার সমান, আর শাওয়ালের ৬ রোজা ২ মাসের রোজার সমান। সুতরাং এই হল পূর্ণ এক বছরের রোজা। নম্বর ২, আয়ামে বীজের রোজা। শাওয়াল মাসে নফল ইবাদত হিসেবে আয়ামে বীজের রোজাও রাখা যেতে পারে। আয়ামে বীজ বলা হয় চন্দ্রমাসের ১৩, ১৪ ও ১৫ তারিখকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের এই ৩ দিন রোজা রাখতেন। সাহাবীদেরকেও এ রোজা রাখার উপদেশ দিতেন। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবদুল্লাহ, তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে ৩ দিন রোজা রাখবে, কেননা নেক আমলের পরিবর্তে তোমার জন্য রয়েছে ১০ গুণ নেকি। এভাবে সারা বছরের রোজা রাখার সওয়াব হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর 2619। নম্বর ৩, রমজানের কাজা রোজা। রমজানের রোজা প্রাপ্তবয়স্ক নরনারীর উপর ফরজ। কেউ ইচ্ছাকৃত বা শরীয়ত সমর্থিত কোনো কারণ ছাড়া রোজা ভাঙলে তার উপর কাফফারা আবশ্যক। তবে কেউ শরীয়ত সমর্থিত অপারগতায় রোজা ভাঙলে কাজা আদায় করলেই যথেষ্ট হবে। শরীয়ত সমর্থিত অপারগতা হল নারীদের ঋতুস্রাব ও প্রসব পরবর্তী স্রাবকাল, সফর, রোজার কারণে প্রাণঘাতী রোগের আশঙ্কা, গর্ভস্থ সন্তানের ক্ষতির ভয়, বার্ধক্যজনিত দুর্বলতা ইত্যাদি।
রমজানের কাজা রোজা যে কোনো মাসেই আদায় করা যায়, তবে যথাসাধ্য দ্রুত অর্থাৎ শাওয়ালে আদায় করে নেওয়াই উত্তম। কেননা কাজা ইবাদত আদায়ে যত দেরি হয় আলস্য ততই বাড়ে। অলসতা এক নিন্দনীয় অভ্যাস। আল্লাহ তাআলা মুনাফিকের আলামত বর্ণনা করতে গিয়ে বলেছেন, এবং তারা নামাজে আসে অলস অবস্থায়। সূরা তওবা আয়াত 54। রমজানের রোজা যেহেতু নামাজের মতোই ফরজ বিধান, তাই এক্ষেত্রেও অলসতা কাম্য নয়। নম্বর ৪, হজের প্রস্তুতি। শাওয়াল হজের মাসসমূহের একটি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, হজের নির্দিষ্ট কয়েকটি মাস রয়েছে। সূরা বাকারা আয়াত 157। এ আয়াতের ব্যাখ্যায় আলিমগণ একমত, হজের মাস তিনটি। এর মধ্যে প্রথম মাস হল শাওয়াল। তাই বলা যায় শাওয়াল হজের প্রস্তুতি গ্রহণের মাস। ইতিহাসের পাতায় চোখ ফেরালেও আমরা দেখতে পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরির শাওয়াল মাসেই বিদায় হজের প্রস্তুতি গ্রহণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরবর্তী যুগেও মুসলিমগণ এই ধারা জারি রেখেছেন। নম্বর ৫, বিয়ে। আমাদের সমাজে কেউ কেউ শাওয়াল মাসে বিয়ে করা অশুভ মনে করেন। জাহিলি যুগেও এমন একটি প্রথা ছিল। শুভ অশুভ দিন দেখে বিয়ের তারিখ নির্ধারণ করা ইসলামী বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এই রীতি সম্পূর্ণ অজ্ঞতাপূর্ণ বিশ্বাস। এই ভ্রান্তি নিরসনের জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এ মাসে বিয়ে করেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শাওয়াল মাসেই বিয়ে করেছেন, শাওয়াল মাসেই বাসর করেছেন। তার অনুগ্রহ লাভে আমার চেয়ে ভাগ্যবান স্ত্রী আর কে আছেন? সহিহ মুসলিম হাদিস নম্বর 3352। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।